স্মৃতিতে এখন আলপনা কি।
আমার একদম স্পষ্ট কথা, তুমি যদি আমার কথা মেনে চলো তাহলে আমি এই বাড়িতে থাকবো, তোমার সঙ্গে থাকবো। আর যদি তুমি আমার কথা না শোনো, আমাকে ডিভোর্স দিতে হবে, আমি ডিভোর্স চাই।
আমি রাজি, আমি রাজি তোরপা।
ভালোই ভালোই বলছি অনিক, তোর বউ যদি বাড়ি থেকে এই মুহূর্তে না বের হয়, এই আমি আমি এই ঘরে ঢুকবো, আমি আর ঘর থেকে বের হব না, তোকে বলে দিলাম।
মা,
এই শোনো, তাড়াতাড়ি যাও, বেশি রাত করো না কিন্তু।
আমি তো ভেবেছি আমি আর ফিরবই না।
কি বললে?
কি ভয় পেয়ে গেলে?
আম্মা বললেই কেন আমি চলে যাব? এই সংসার আমার, এখানে থাকবো কি থাকবো না সেটা একান্তই আমার ডিসিশন, বুঝতে পেরেছো?
ভাইয়া, তুমি কিছু বলবে?
ভাইয়া কি বলবে, ওর কি বলার আছে বলো, তোমার কি বলার আছে বলে ফেলো।
না, তোরপা তো ঠিকই বলেছে, ওই সংসারের বউ, ও ওই বাড়ি ছেড়ে কেন যাবে?
তারপর
তারপর আর তুই তুই বরং এই বাড়িতে থাকার কোনো তোর যোগ্যতা নেই। তুই দুদিন পরে বিয়ে হয়ে তুই অন্য বাড়িতে চলে যাবি সংসার করতে। এই বাড়িতে কে থাকবে না থাকবে সেটা বলার তুই কে? হ্যাঁ,
এসব তুমি কি বলছো ভাইয়া? ভাবি তোমাকে এক রাতের মধ্যে জাদু করে ফেললো?
এই এসব ফালতু কথা বলবি না, যা এখান থেকে যা।
এসব তোমাকে ভাবি শিখিয়ে দিয়েছে তাই না ভাইয়া?
তুমি একটু বেশি কথা বলছো না তিন্নি? তোমার বড় ভাইয়া সে, আমি তোমার ভাবি, সম্মান দিয়ে কথা বলো। তোমাকে না অনেক চলে যেতে বলেছে, তুমি এখনো কেন দাঁড়িয়ে আছো?
বিরক্ত করিস না তো, যা এখান থেকে।
আচ্ছা ভাবি, নাস্তাটা দাও।
তোমাদের জন্য তো কোনো নাস্তা বানাইনি, নাস্তা বানিয়েছি সেটা তোমার ভাইয়া আর আমার জন্য। তোমাদের যদি খেতে হয় তোমাদেরকে বানিয়ে খেতে হবে।
এসব তুমি কি বলছো ভাবি? আমরা কেন নাস্তা বানিয়ে খাবো? তুমি বাড়ির বউ, তুমি নাস্তা বানিয়ে দিবে।
এটা কোথায় লেখা আছে? অনিক, তুমি কিছু বলো।
হ্যাঁ, এটা কি কোথাও লেখা আছে যে বাড়ির বউ সব কিছু করবে? তুই এই বাড়ির মেয়ে, তোরও তো কিছু দায়িত্ব আছে। এখন থেকে তোদের রান্না তোরাই করবি।
এসব কি বলছো ভাইয়া? তোর মাথা ঠিক আছে তো?
মাথা এতদিন ঠিক ছিল না, এখন ঠিক হয়েছে। এখন থেকে আমি শুধুমাত্র তোমার ভাইয়া এবং আমার জন্য নাস্তা বানাবো বা রান্না বান্না করবো, আর তোমাদের যাবতীয় যা কিছু করার তোমরা নিজেরা নিজেরা করবে, বুঝতে পেরেছো?
রান্না বান্না তো কিছুই শিখিসনি, কদিন পরে বিয়ে হলে শ্বশুরবাড়ির দিকে কি করবি? পায়ের উপর পা তুলে তো সেখানে খেতে পারবি না, সেখানে তো রান্না করতে হবে। সেই জন্যই তোর যেটা বলেছে সেটাই কর। এখন থেকে তোদের রান্না তোরাই কর। এখন যা, খামাখা বিরক্ত করিস না।
এত বড় হয়েছো, কাজকর্ম তো কিচ্ছু জানো না। এখন একটু কাজকর্ম করো, খেয়ে খেয়ে তো সারাদিন মোটাই হচ্ছ, তাই না?
তুমি এসব কি বলছো ভাবি? আমি খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি? মা আমাকে বলে আমি না খেয়ে খেয়ে বাতাসে উড়ে যাচ্ছি, আর তুমি আমাকে এগুলো বলছো? ভাই তুমি কিছু বলবে না?
তুই এসব ফ্যাসফ্যাসিয়ে কান্না এখানে করিস না তো, কাঁদতে হলে নিজের রুমে গিয়ে কান্না কর। যা যা এখান থেকে, যা ভাগ।
মা!
একটু বেশি বেশি হয়ে গেল না?
আরে ধুর, তুমি চিন্তা করো না তো, আমি যা যা বলি তুমি সেভাবে সব কিছু করো, দেখবে সব ঠিক হয়ে গেছে।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আল্পনা কি,
মনের স্মৃতিতে এখন আল্পনা আঁকি।
মনের স্মৃতিতে এখন আল্পনা কি।
মা, মা, সর্বনাশ হয়ে গেছে,
কি হয়েছে? আরে কি হয়েছে বল?
ভাবি এখনো যায়নি।
ভাবি যায়নি মানে?
না মা, ডাইনিং এ বসে ভাবি আরাম করে খাচ্ছে।
আরাম করে খাচ্ছে এত দূর?
হ্যাঁ হ্যাঁ মা।
কি ব্যাপার, কাঁদছিস কেন?
যা বললো তা শুনলে তুমিও কাঁদতে।
কি বলেছো?
বলেছে ভাবি এখন থেকে আমাদের জন্য রান্না করবে না, শুধু ভাইয়ের জন্য রান্না করবে।
তার মানে কি আমরা না খেয়ে থাকবো নাকি? হ্যাঁ,
না মা, আমাদের রান্না আমাদের করে খেতে বলেছে। কত বড় অপমান দেখেছো? এসব কি সহ্য করা যায় বলো? এই জন্যই তো কাঁদছি।
এত বড় স্পর্ধা, আমার বাড়িতে থেকে আমার মুখের উপরে কথা বলে, আবার আমাকে বলে যে আমাকে রান্না করে খেতে হবে। দেখি আজকে এত সাহস কোত্থেকে পাচ্ছে, এটা আমি আজকে দেখে নেব।
কোথায় সাহস পেয়েছে তুমি বুঝতে পারছো না? তোমার ছেলে দিয়েছে। তোমার ছেলে যদি সেই প্রশ্ন না দিত ভাবি কি এতদূর আসতে পারতো? ভাবির কথার সাথে সাথে ভাইয়াও কিরকম তাল দিচ্ছিল জানো?
একটা গাধা জন্ম দিয়েছিলাম, আরে এত করে বোঝালাম কিচ্ছু শোনাতে পারলাম না।
অমর সুন্দরী বউ পেলে কার মাথা ঠিক থাকে? শুরুতেই বলেছিলাম এত সুন্দরী মেয়ে দেখে বিয়ে দেও না। সে সময় যদি রোজি আপার সাথে বিয়ে দিতে তাহলে আর এত সমস্যা হতো না।
চুপ কর, বন্ধ কর কান্না। বোমা কিছু বললেই হলো নাকি? হ্যাঁ, আরে আমি কি মরে গেছি নাকি? চল দেখি কত বড় সাহস। ওই মেয়েকে যদি আমি ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে না দিয়েছি না, তবে আমার নাম তুই বদলে রাখিস, এই বলে দিলাম।
অমন ফোন করো না মা, শেষে দেখবে তোমার নামই বদলাতে হচ্ছে। ওই মেয়ে যেমন তেমন মেয়ে না, তুমি ওর সাথে পারবে না মা।
ফালতু কথা বলিস না, এরকম মেয়ে আমার অনেক দেখা আছে, এমন শিক্ষা দিব না বাপ বাপ করে বাড়ি থেকে পালাবে।
মা আমার কথা শোনো, এখনই কিছু করো না। ভাবি যে অবস্থা দেখলাম তাতে তোমাকে অপমান করে ছাড়বে, আর ভাইয়াও কিছু বলবে না।
তাহলে কি করব? এই তাহলে কি করব? হ্যাঁ, এখানে বসে বসে অপমান সহ্য করব?
মা এক্ষুনি না, আগে ঠান্ডা মাথায় ভাবো কি করবে, তারপর যা করার করো।
এই সব কথা শোনার পরে আমি চুপ করে বসে থাকবো? ওই মেয়ের এত বড় হিম্মত। চল আমি দেখি ওর কত বড় হিম্মত হয়েছে, আজকে আমি সেটা দেখে নেব। চল। কি ব্যাপার, এখানে দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ চল গিয়ে দেখি ওই মেয়ের কত বড় বুকের পাটা, আজকে তাই আমি দেখে নেব।
আমাকে যেসব কথা শুনিয়েছে তারপর আমি ভাবির সামনে আর যাবো না, তুমি গেলে যাও।
ঠিক আছে, আমি একাই যাচ্ছি, দেখি ওর বুকের কত বড় পাটা।
রেবা, অনেক দিন পর ছাদে উঠলাম। আসলে আমেরিকার বাড়িগুলো তো ছাদে ওঠাই যায় না। কি যে ভালো লাগছে না আমার, বুকটা ভরে যাচ্ছে। এই বুক ভরে নিঃশ্বাস নিয়ে মনে হয় যে আয়ু আমার একদিনে বেড়ে যাবে। দেখো, এই বিল্ডিংটা ছিল তো নাই, এটাও, এটা দোতলা ছিল আমার যতদূর মনে পড়ে, আর এদিকে পুরা খোলা ছিল।
ও আচ্ছা আচ্ছা,
আমার আরো অনেক বাঁচতে ইচ্ছে করে, আমার মনে হয় যে আয়ু আমার অনেক বেড়ে গেল।
তুমি অনেক দিন বাঁচবে সুজি। যারা হাসি খুশিতে থাকে, আনন্দে থাকে, আনন্দে চিৎকার করে, তারা অনেক দিন বাঁচে।
তাই বাঁচতে পারলে তো ভালোই হতো। পৃথিবীর এই রূপ গন্ধ বুকে নিয়ে আরো কিছুটা দিন যদি বাঁচতে পারতাম তাহলে অনেক ভালো হতো।
সত্যি তোমার এখানে এসে ভালো লাগছে?
খুব ভালো লাগছে, আর তুমি আছো বলে তো আরো ভালো লাগছে। Thanks, আমার এক কথায় তুমি রাজি হয়ে গেছো বলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, তোমার বাসায় খুব অসুবিধা হয়েছে না?
না না না, একদমই না। কতদিন পর তুমি এলে, বরং তুমি এসেছো বলে আমি আজকে বের হতে পারলাম। আসলে আমারও তো কোথাও বের হওয়া হয় না, তোমার উছিলায় বরং আমার একটু আশা হলো। তোমাকেই বরং আমার ধন্যবাদ দেওয়া উচিত।
রেবা, ছোটবেলার জীবনটা কত আনন্দের ছিল তাই না বলো?
হুম, হ্যাঁ।
আমরা খেলতাম, ঘুরে বেড়াতাম, দুষ্টামি করতাম, অথচ বাধা দেওয়ার কিন্তু কেউ ছিল না আমাদের। কি সুন্দর জীবন ছিল বলো।
হুম, সত্যি। তবে সংসার জীবনে অনেক ঝামেলা সুজি, উঠতে বসতে বিধিনিষেধ, কৈফিয়ত। অবশ্য আমার বর কখনো আমাকে কোনো কাজে বাধা দেয়নি, আর আমিও তেমন কখনো কিছু করতেও যাইনি।
তোমাকে বলতাম না সবসময় যে তোমার বর ভাগ্য খুব ভালো? তোমার বর কিন্তু খুবই ভালো একজন মানুষ, অমায়িক একজন মানুষ।
তুমি ভালোই বলেছ, কিন্তু আমি ভয় পাচ্ছি তিন্নি যদি মাকে গিয়ে আবার উল্টাপাল্টা লাগিয়ে দেয়।
অনেক, আয় অনেক, অনেক।
জি জি মা।
তোর বউকে জিজ্ঞেস কর তিন্নিকে কি বলেছে,
তিন্নিকে কি কি বলেছে?
জিজ্ঞেস কর।
আমি কি বলেছি?
হ্যাঁ, ও ও কি বলেছে? এই তুই কি শুধু শুধু মিথ্যে কথা কেন কেন বলছিস? হ্যাঁ
আমি মিথ্যা বলেছি? তোমার বৌমাকে বলেনি আমাদের রান্না করতে পারবে না, আমাদের রান্না আমাদের করতে হবে?
হ্যাঁ বলেছি, তো কি হয়েছে?
কেন বলেছো তুমি?
কেন বলেছি সেটাও তো বলেছি, সেটা বলেনি আপনাকে?
এই বোমা কি বলেছে বল, বল না।
আমাকে বলেছে আমি নাকি খেয়ে খেয়ে মোটা হচ্ছি, কোনো কাজ পাই না, তাই আমাকে কাজ করতে হবে।
কথার মধ্যে কি ভুলটা বলেছি আম্মা? আপনি কি দেখেছেন আপনার মেয়ে খেয়ে খেয়ে যে একটা মোটা হচ্ছে, সেদিকে কোনো খেয়াল আছে আপনার?
আম্মা দেখছো আমাকে মোটা বলছে, তুমি কিছু বলছো না।
ঠিকই তো বলেছে। দিন দিন তুই কেমন মোটা হচ্ছিস বুঝতে পারছিস? এরকম মোটা হতে থাকলে তোর তো কোনোদিন বিয়ে হবে না। পাত্রপক্ষ তোকে দেখবে আর পালাবে।
তিন্নিকে যদি কিছু বলতে হয় সেটা আমি বলবো, তোর বউ বলার কে? হ্যাঁ,
আমি কে মানে? আমি তিন্নির ভাবি, আর ওর ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমারও, সেজন্যই আমি তাকে বলেছি।
হুম
আর চোখের সামনে হাড়ির মতো যে একটা মোটা মেয়ে হচ্ছে আপনার, সেদিকে আপনার কোনো খেয়াল আছে? সেদিকে তো আপনি কোনো খেয়াল করবেন না। এই মেয়ে শ্বশুরবাড়ি গিয়ে লোক হাসাবে, দুদিন পরে জামাই ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে, তখন আপনার সম্মানটা কোথায় থাকবে আম্মা? তাই এখন থেকে যা সমস্ত কাজ আপনার কাজ, তিন্নির কাজ, সমস্ত কাজ, থালা বাসন ধোয়া, ঘর ঝাড়ু, ঘর মোছা, ওর রুম গোছানো, সব কিছুই ও নিজে একা দায়িত্ব করবে। এখন থেকে ওর সব কাজ শেখাতে হবে, ঘর ঝাড়ু, ঘর মোছা, থালা বাসন পরিষ্কার করা, সব কিছু ওর নিজের যত কাজ আছে সব কিছু ও নিজে করবে, আপনারটাও ও করবে।
হুম।
শোনো বৌমা, এই সংসারে কে কি করবে সবকিছু আমি ঠিক করব। কে খাবে, কে পড়বে, কে কখন ঘুমাবে সব আমি ঠিক করব, তুমি কিচ্ছু ঠিক করতে পারবে না। আই চল। আর শোন, বৌমা যদি কিছু বলে উত্তর দিবি, ফ্যাচ ফ্যাচ করে কাঁদবি না। এই কথা কথা তো ফ্যাচ ফ্যাচ করে কাঁদিস কেন? হ্যাঁ চল। কথায় কথায় ভ্যা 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 করে করে কোনো কথা বলতে পারিস না।
তোমার মনে আছে ছোটবেলায় তুমি আমার হাত দেখতে, হাত দেখে তুমি এই কথাটাই বলতে যে আমার বরভাগ্য খুব ভালো।
ধুর, আমি কি সত্যি সত্যি হাত দেখতে পারতাম নাকি? বাহানা করতাম।
কি বাহানা করতে? কেন?
ওই যে হাত দেখার বাহানায় তোমার হাতটা একটু ধরার সুযোগ পেতাম তাই।
কি যে বলো না, তুমি সত্যি হাত দেখতে পারতে না? আমি কিন্তু সত্যি মনে করতাম যে তুমি হাত দেখতে জানো।
আরে না, আমি একদমই দেখতে পারতাম না।
এটা তো বিরাট বড় বদমাইশি।
মজার কথা কি জানো, আমি যদি তখন তোমাকে এই কথাটা বলতাম তাহলে সেটা হতো এক রকমের আবেদন, আর এখন হচ্ছে অন্য রকমের।
হুম হুম কিরকম?
বাদ দাও, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ করো না।
আচ্ছা, সংসার জীবনে তুমি কি হ্যাপি?
যদি বাঙালি মানে টিপিক্যাল বাঙালি মেয়ে হিসেবে বলি তাহলে বলবো যে হ্যাঁ আমি হ্যাপি। আর সব কিছু মিলিয়ে যদি বলো তাহলে আমি বলবো যে হ্যাপি শব্দটার মানেই আমি খুঁজে পাইনি।
আচ্ছা, এই কথা কেন বলছো তুমি রেবা? তোমার এত সুন্দর একটা সংসার, বর, মেয়ে, নাতনি সবই তো আছে। আর কোন সংসারে দুঃখটা নেই? সুখ দুঃখ নিয়েই তো সংসার। এর মধ্যে তুমি আনহ্যাপি হতে যাবে কেন?
একজন মেয়ের জীবনে বিয়ে, স্বামী, সংসার, সন্তান এগুলো কি সব? আর কিছু নেই?
একজন মেয়ে যখন তার স্বামীর ঘরে আসে তখন তার সবকিছু বিসর্জন দিয়ে আসে, কিন্তু মানুষ তো স্মৃতিকাতর, সে তার স্মৃতিতে ফিরে যেতে চায়। তার শৈশব, তার ছোটবেলার খেলার বাক্স, বইয়ের পাতার ঘ্রাণ, বৃষ্টি ভেজা মাঠ, ফসলি মাঠের মাতাল করা ঘ্রাণ, শেকড়ের টান। জানো, সংসারের চাপে সেই শেকড়টাই ছিঁড়ে গেছে। আর তখনই নিজেকে খুব অপূর্ণ মনে হয়, অপূর্ণ লাগে।
অনেক দিন তোমার এখানে আসা হয়নি, তাই না রে বা?
না, কখনোই আসা হয়নি। বিয়ের পর একবারই এসেছিলাম, বাবার মৃত্যু খবর পেয়ে, ওই শেষ। আজ তোমার উসিলায় এখানে আসতে পারলাম। আসলে হয় কি, ও ওর কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকে, সময় দিতে পারে না, কোর্টের কাজ তো, তাই আর কখনো আসা হয়ে ওঠেনি।
এসব নিয়ে একেবারেই আক্ষেপ করো না রে বা। মানুষের জীবনটা কখনোই পরিপূর্ণ হয় না। দেখো, একটা কচ্ছপ, একটা কচ্ছপের দীর্ঘ জীবনটা যেমন বিড়ম্বনার, তেমনি নাতি দীর্ঘ জীবন কিন্তু অনেক বেদনার হয়।
হুম।
তাই তোমার যা কিছু আছে সেগুলো নিয়ে ভালো থাকার চেষ্টা করো। অনেক ভালো থাকবে, অনেক খুশি থাকবে, জীবনটা অনেক সুন্দর হবে, দেখো।
মার সাথে ব্যাপারটা একটু বেশি বেশি হয়ে গেল না? মানে উনি যদি আবার কিছু,
বেশি বেশি মানে
না না ঠিক আছে ঠিক আছে, মানে তুমি তো যা বলেছো ভেবেচিন্তেই বলেছো, মানে সবার ভালোর জন্যই বলেছো। আর এটা ঠিক যে তিন্নি দিন দিন অলস হয়ে যাচ্ছে, ওর আসলে একটু কাজকর্ম করা দরকার। না ঠিক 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 আছে। আমি ভাবছিলাম যে আচ্ছা একটা কাজ করলে কেমন হয়,
কি কাজ?
মানে আমি বলছিলাম যে তিন্নিকে তো বলেছো ওর কাজকর্মগুলো ওকে করতে, যদি আমাদের কাজকর্ম ওকে করতে বলি তাহলে কেমন হয়? তাহলে ধরো তুমিও একটু রিল্যাক্স হলে, একটু আরাম করলে ভালো হতো না?
না অনেক, আমি আর আমাদেরটা কারোর উপরে ছাড়তে চাই না। আমার লয়ালিটির জায়গা আমি নষ্ট করব না।
হ্যাঁ এটা অবশ্য ঠিক বলেছো, তুমি কেন ওদের কাছে খারাপ হতে যাবে, ঠিকই বলেছো। হ্যাঁ
আজকে তুমি আমাকে যেভাবে সাপোর্ট করেছো, আমি চাই এভাবে তুমি আমার পাশে থাকবে, সবসময় সাপোর্ট করবে। আর তুমি যদি আমাকে এভাবে সাপোর্ট না করো তাহলে আমি ডিভোর্স নিয়ে চলে যাব।
না না, কেন? আমি তো তোমাকে সাপোর্ট করছি, আজকে করিনি বলো? আমি সবসময় তোমাকে এভাবেই সাপোর্ট করে যাব। তুমি তুমি সবসময় আমার পাশে থেকো প্লিজ।
ঠিক আছে, সাপোর্ট করবে, ঠিক আছে, রয়ে শোয়ে পড়ো, সেটা যেন আবার অতিরিক্ত কোনো কোনো কিছু মনে না হয়।
আচ্ছা ঠিক আছে।
এই বাড়িতে এখন থেকে আমি যা বলবো তাই হবে, আমি যেভাবে বলবো সেভাবেই হবে। আম্মার কোনো মাতব্বরি চলবে না।
হ্যাঁ ঠিকই, মানে তাই তো হওয়া উচিত। এখন থেকে তুমি যা বলবে তাই হবে। শুধু আমার একটা ছোট্ট রিকোয়েস্ট আছে।
দেখো অনিক, তুমি যদি আম্মা বা তিন্নির হয়ে আমাকে কোনো রিকোয়েস্ট করো তাহলে কিন্তু আমি শুনবো না।
না না, ওদের কোনো বিষয় না, এটা একদম আমার বিষয়।
ঠিক আছে বলো।
তুমি কথা দাও, তুমি আমাকে ছেড়ে যাবার কথা আর কখনো বলবে না। কথা দাও।
হ্যাঁ বলবো না, তবে তুমি আমাকে বাধ্য করো না।
আমি কেন বাধ্য করব?
ঠিক আছে, তাহলে আমিও আর বলবো না।
Thank you, thank you so much.
যাও রেডি হও।
হ্যাঁ আমি গুছিয়ে নিচ্ছি।
হুম
চার দেয়ালে
কই, কিছু তো হয়নি, আমি একদমই ঠিক আছি।
না, মোটেই ঠিক নেই, নিশ্চয় কিছু হয়েছে।
একা আমি
বলবে না মা, বউয়ের ভয়ে লেজ গুটিয়ে আছে।
এই বউয়ের ভয়ে লেজ গুটিয়ে আছে মানে?
আমি জানি না, মা বলেছে তোমাকে ডেকে দিতে, তাই বলতে আসলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি পরে যাচ্ছি।
আমি কি তোমাকে বিরক্ত করলাম?
একা থাকতে তোমার ভালো লাগে? একেবারে চলে এলেই তো পারো, আমরা সবাই আছি এখানে।
হ্যাঁ সেটাই ভাবছি, একাকী জীবন ছেড়ে এখানে এসে থাকবো।
আবার বলছে কেন? এই দুপুরে খাবারের ব্যবস্থা কি হবে?
খাবারের ব্যবস্থা মানে আমি কি জানি?
তুমি কি জানো মানে? রান্না বান্না কে করবে?
স্মৃতিতে এখন আলপনা কি।